আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল দর্শক মণ্ডলী, যারা দেশে এবং প্রবাসে আছেন, সবাইকে আমার সালাম, শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ এবং ভালোবাসা রইল। সবাই ইনশাআল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই আশাবাদ, এই প্রত্যাশা সবার জন্য করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন, <clears throat> এজন্য আমি আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা, মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাইতেছি, সঙ্গে সঙ্গে সালামও জানাইতেছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই চ্যানেলটি অনেকেই দেখেন, সবাই, প্রায় সবাই দেখেন আর কি। যাই হোক, এই চ্যানেলটিতে সর্বোচ্চ ভালোবাসা প্রদান করবেন। সর্বপ্রথম <clears throat> কাজগুলো আমার, ভিডিওগুলো আমার সহজ করতে, মানে দ্রুত করতে এবং সর্বোচ্চ যে সমস্ত কাজ আছে সেগুলো করতে সাবস্ক্রাইবের প্রয়োজন। অধিক সাবস্ক্রাইব না হলে কাজ করতে খুবই সমস্যা হচ্ছে, খুবই সমস্যা হচ্ছে। তো সর্বপ্রথম আমাকে ভালোবেসে আপনারা একটি করে সাবস্ক্রাইব করবেন, এরপর শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট, অবশ্যই কমেন্ট দিবেন। কমেন্ট দিলে আমি আপনাদের কমেন্টের সূত্র ধরে আপনাদের পরিবারে ইনশাআল্লাহ ঢুকবো, ঢুকে <clears throat> সর্বোচ্চ সহযোগিতা ইনশাআল্লাহ আপনারা কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ প্রদান করার চেষ্টা করব। তো যাদের কমেন্ট আমার সামনে আসে ইনশাআল্লাহ আপনারা দেখবেন, তাদের আমি কমেন্টের উত্তর দিই। আর যাদের কমেন্ট হয়তো সামনে আসে না, অর্থাৎ আপনারা দেন কিনা জানি না, তবে কমেন্ট দিয়ে আপনাদের মতামত অবশ্যই অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আপনাদের মতামত আমার শিরোধার্য। আপনারা যে মতামতগুলো দিবেন সেই মতামত অবশ্যই আমি আপনাদের মতামত অনুযায়ী ইনশাল্লাহ কাজ করার অবশ্যই অবশ্যই চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে পবিত্র শুক্রবার, পবিত্র শুক্রবার হিসেবে এই দিনটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক গুরুত্বপূর্ণ, অধিক তাৎপর্যপূর্ণ এবং এই দিনে পৃথিবী সৃষ্টি হয়েছে, এই দিনেই আবার পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমরা সবাই সবার জন্য কায়মনোবাক্যে একান্ত চিত্তে আমাদের পরিবার, প্রতিবেশী, সমাজ, রাষ্ট্র, পৃথিবী, সমস্ত মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, প্রাণবন্ত রাখে, প্রাণ উচ্ছল রাখে, সুস্থ রাখে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য সবাই দোয়া করতেছে, আপনারাও তার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, উনি যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। আমাদের প্রতিবেশী, আমাদের পরিবার সবাই যেন সুস্থ থাকে, সাবলীল থাকে, এই দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের করছি। আল্লাহ।